গতকালকে আমরা সংবাদ পাইছি অস্ত্রের মহড়া চলতেছে। এটা কি কোন এলাকা? রামপুর এলাকা। রামপুর কি কি গুণা?
রাবার ড্রাম না কি বলেন এটা?
এটা কি গুনা? Rubber drum.
Rubber drum.
Rampura rubber drum এলাকায় অস্ত্রের মহড়া চলতেছে। এরকম এলাকার মানুষ সোর্স আমাদেরকে ভিডিও পাঠাইছে। ওই ভিডিও অনুসন্ধানের জন্য আমরা রাতে অভিযান পরিচালনা করছি। আমাদের উপস্থিতি টের পেয়ে এরা দ্রুত পালিয়ে যায়। এরপর থেকে আমরা সোর্স এদের পিছনে লাগাই রাখছি। এর হাতে আমরা একটা অস্ত্র দেখছিলাম ভিডিওতে, ভিডিওতে এর হাতে এরা গাঁজা খাচ্ছে, ওই সময় একটা অস্ত্র দেখছিলাম। শেষ পর্যন্ত এর পিছে আমি লোক লাগাইছি। লোক লাগানোর পরে আমরা একে অ্যারেস্ট করছি। অ্যারেস্ট করার পরে এর দেওয়া তথ্য মতে ওটা কার বাড়ি থেকে গুলি উদ্ধার করছি?
রনি।
রনির বাড়ি থেকে আট রাউন্ড আট রাউন্ড গুলি উদ্ধার করছে।
গুলি পাওয়া গেছে।
গুলিগুলো কই? এই গুলি গুলিগুলো হচ্ছে এই
দেখেন গুলি খুলে খোলেন, এই হলো গুলি। রনির ভাই কার থেকে তার তুই বল, এই গুলি কার থেকে পাইছি আমরা? রনি। রনির বাড়ি থেকে।
হ্যাঁ, রনির বাড়ি থেকে।
রনির গুলি উদ্ধার।
এর এই শোনেন, এর
এ
সামনে দেন স্যার,
এর দেখানো মতে মোট আট রাউন্ড আমরা গুলি পাইছি।
দেখা যাচ্ছে না।
এই তহিদ, তোমার নাম কি? তহিদুল্লাহ। তহিদুল্লাহ দেখানো মতে রনির বাড়ি থেকে আট রাউন্ড গুলি পাইছি। আবার তাকে আরো জিজ্ঞাসাবাদ করার পরে দেখাই দিল এর বাড়িতে একটা অস্ত্র রাখছে।
ব্যাপক।
আপনার বাড়ির নাম, আপনার নাম কি?
ইসলাম ইসলাম
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি? নূর মোহাম্মদ। এগুলো কে রাখছে? এটা কে রাখছে?
ইনারা না রাখিবা ইতারা রাখিলে রাখিলে করিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এই যে রাখছে, ঠিক আছে,
হুম,
ইতারা রাখিলে রাখিলে।
ঠিক আছে।
আচ্ছা সবগুলো হবে। দাঁড়ান দাঁড়ান,
আর আরো আরো আছে না? ওদের ওদের কাছে তো আছে।
এই কথা বলবো না।
আমার একটু
আচ্ছা পানি খাবা খাবা, সমস্যা নাই। এই এর জন্য পানি ব্যবস্থা করো।
তুই যে এখন আমরা ফিরেছ।
এই এই যে শিকার আসবে, আমরা ইনশাল্লাহ সবগুলো আস্তে আস্তে উদ্ধার করবো। তোমাদের কাছে চারটা অস্ত্র আছে।
ভালো করে ভিডিও করো, আস্তে আস্তে আস্তে।
এই এই চারটা অস্ত্র আমরা আস্তে আস্তে উদ্ধার।
এই আমাদের গাড়ির সামনে যান, গাড়ির সামনে। এই যার যার মতো, এই যে যার মতো চলে যান।
আচ্ছা সমস্যা নাই। এই এই এদিকে আসেন, আপনারা আসেন, আপনারা আসেন।
এই আসেন, কিছু লোক আসেন, পুরুষ লোক আসেন, পুরুষ লোক।
শুনেন শুনেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন।
এখন ইয়ো সোজা হাঁটো,
এই সোজা করে হাঁটেন, সোজা করে হাঁটেন। এই আপনারা, এই আপনারা সবাইকে এখানে এলাকার মানুষ? আপনারা কি এলাকার মানুষ?
ডর ডর করি না।
কথা বলবেন।
ভাই
আপনার কি এলাকার মানুষ কিনা?
আপনারা কি এলাকার মানুষ?
করে কথা না বলে চলে যান, কথা না বলে চলে যান।
জোরে বলেন না ভাই, জোরে বলেন একটু। যারা কথা বলবে না তারা চলে যান।
আপনারা যদি কথা বলতে না চান তাহলে চলে যান।
দেখার কিছু নাই।
হ্যাঁ,
এই আপনার এই এলাকার না না
আপনার এই এলাকার লোকটা,
কেউ কথা বলতেছে না,
এই আপনাদের বাড়ি কোথায়?
আরে জানে মানে।
একটা লোকও কেউ কথা বলতেছে না।
আচ্ছা আচ্ছা আসেন, সমস্যা নাই,
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন।
এই আসেন, সমস্যা নাই।
দাও সেভেন মা, সেভেন মা।
সমস্যা নাই।
স্যার বলেন স্যার।
এই ঠিক আছে।